বাহির থেকে শব্দ শুনে খিল লাগানো হয়েছে, তারা একটু ফাঁকে ছিল, কাজ করতেছিল, দৌড়ে আইসা দেখি ঘরে খিল লাগানো।
চলে।
2 দিন পূর্বে বিবাহিত নববধূ রিয়া আক্তারের মৃতদেহ ঝুলেছিল ঘরের মধ্যে। কেন সে আত্মহত্যা করলো? সেখানে প্রবাসীর স্ত্রীর ঝুলন্ত মৃতদেহ যেভাবে ঘর থেকে উদ্ধার করা হয়েছে, সেই পরিবারের মানুষের হাহাকার, যেভাবে সেই রিয়া আক্তারের আত্মহত্যার বিষয় নিয়ে তথ্য জানানো হয়েছে, যেখানে 6 মাস ধরে সেই প্রবাসীর সাথে ভালোবাসা প্রেমের সম্পর্ক, মোবাইলে প্রেমের সম্পর্কে অবশেষে বিবাহ, কিন্তু সেই বিবাহ 2 দিন পরে যেভাবে সেই রিয়া আক্তারের ঝুলন্ত মৃতদেহ সেই ঘর থেকে উদ্ধার করা হয়েছে বলে পারিবারিকভাবে তথ্য জানানো হয়েছে। সেই মৃতদেহ নিয়ে যেভাবে রহস্য তৈরি হয়েছে, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই সেই রিয়া আক্তারের আত্মহত্যার বিষয় নিয়ে পরিবারের মানুষের যেভাবে তথ্য দিতে দেখা গিয়েছে, ভিডিও ক্লিপটি দেখলে আপনারা বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইলের সখীপুরে যেখানে সেই সৌদি আরব প্রবাসী নীরব মিয়ার সেই স্ত্রী রিয়া আক্তারের মৃতদেহ ঘর থেকে উদ্ধার করা হয়েছে, সেখানে রিয়া আক্তার আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হলেও সেখানে যেভাবে 6 মাস ধরে মোবাইলের সম্পর্কের মাধ্যমে যেভাবে তাদের প্রেমের সম্পর্ক, এমনকি 16 এপ্রিল তারিখে সেই নীরব মিয়া সৌদি আরব থেকে সরাসরি রিয়া আক্তারের বাড়িতে আসে। 23শে এপ্রিল তারিখে তাদের বিবাহ সম্পন্ন হয়। পরবর্তীতে রিয়াকে নিয়ে সেই নীরব মিয়া যে নাকি তার বাড়িতে আসলে, সেখান থেকে 2 দিন পরে যেভাবে সেই ঘর থেকে সেই নীরব মিয়ার স্ত্রী সেই রিয়া আক্তার যেভাবে সেই আত্মহত্যা, এমনকি যেভাবে সেই ঝুলন্ত মৃতদেহ ঘর থেকে উদ্ধার করা হয়েছে বলে প্রাথমিকভাবে যেভাবে পরিবারের মানুষ তথ্য জানিয়েছে, চলুন সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আপনার স্ত্রী লাশ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় কয় তারিখে?
ঝুলন্ত অবস্থায় শুক্রবার দিন আপনার সন্ধ্যা 5টা বেজে মেবি সামথিং কয়েক মিনিট ছিল। আমি আমার শ্বশুর আমার বাড়িতে ছিল, আমার শ্বশুরকে নিয়ে আমি চা খেতে এই ঘরে,
কোন ঘরে? কোন ঘরে? এই যে ঘরটায় না? এই ঘরটায় কি বাইরে কি তালা মারা বদ্ধ ছিল না পিছন দিয়ে সিটকি লাগানো ছিল?
ভিতর থেকে খিল লাগানো ছিল।
খিল লাগানো ছিল।
ভিতর থেকে
প্রথমে কে জানতে পারে এই বিষয়টা?
প্রথমে হচ্ছে যখন খিল লাগানো হয় তখন বাড়িতে বাহিরে আমার আব্বা আম্মা চাচা চাচিরা ছিল। যখন বাহির থেকে শব্দ শুনে খিল লাগানো হয়েছে, তারা একটু ফাঁকে ছিল, কাজ করতেছিল, দৌড়ে আইসা দেখি ঘরে খিল লাগানো। ঘরে যাওয়ার সময় দেখে ঘরে খিল লাগানো, পরে তারা দৌড়িয়ে এসে তাকে নানানভাবে দেখার চেষ্টা করে যে ঘরের ভিতরে কি হচ্ছে, কোনোভাবে না দেখতে পেরে তারপরে হচ্ছে ঘরের বাহিরের দিক দিয়ে টিন কেটে একটা বাচ্চাকে ভিতরে ঢুকিয়ে তারপরে ঘরের খিল খুলে তারপরে তাকে উদ্ধার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উদ্ধার করার পুলিশ আসে আর মেবি 9টা বাজে।
পুলিশ আসে কখন?
আমি গেছিলাম আমার শ্বশুরকে নিয়ে চা খেতে, ওখান থেকে এসে আমি তারপরে আর আমি কোনো কিছু জানি না।
ঘটনাস্থলে আপনি ছিলেন না, আপনি কোথায় ছিলেন?
আমি ঘটনাস্থলে ছিলাম না, আমি ছিলাম আমার শ্বশুরকে নিয়ে আমি চা খেতে গিয়েছিলাম।
পরে আপনি খবর পেয়ে আসছেন।
খবর পেয়ে আসার পরে তারপরে ওকে এক নজর দেখার পরে তারপরে কি হয়েছে না হয়েছে এগুলো আমি কিছু জানি না।
হ্যাঁ, আপনি দৃষ্টিকোণ থেকে, আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়, এটা হত্যা না আত্মহত্যা?
এটা আমার যতটুকু ধারণা, তার শরীরে আমি বিভিন্ন অঙ্গে বিভিন্ন হচ্ছে ওখানে যে তার আম্মা খালারা আটকে রেখেছিল, তার বিভিন্ন অঙ্গে আমি বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন কিছু পাইছি, যেমন তাবিজ তবিজ, তারপরে হচ্ছে অনেক কিছু। তো আমার বেশি সম্ভবত এটা হচ্ছে কবিরাজের ধারাতে তার স্মৃতিশক্তি এবং কি মানসিক চাপের কারণে সে এগুলা করতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, আপনার সাথে আপনার ওয়াইফের সাথে যে বিবাহটা, এটা কি আপনার শ্বশুর বাড়িটা কেউ মানতে পারে না নাকি?
আমার শ্বশুর আমার সাথে এখানে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে বাধা কি ছিল?
আমার বাধা ছিল আমার খালা শাশুড়ি এবং কি আমার খালা শাশুড়ি হাজবেন্ড তার ছেলের সাথে বিয়ে দেবে।
আপনি তো বাংলাদেশি এয়ারপোর্টে এসে আপনার গ্রামের বাড়িতে না এসে সরাসরি শ্বশুর বাড়ি কোথায় কোথায় গেছেন?
শ্বশুর বাড়িতে গেছে, নানা শ্বশুর বাড়িতে গেছে, ফরিদপুর রাজবাড়ি।
সেখানে তো আপনি বিদেশ থেকে আপনার স্ত্রীর জন্য অনেক গয়না এবং টাকা পয়সা নিয়ে এসেছেন, তাতে কি পরিমাণ ক্ষয় গেছে সেখানে আপনার আত্মসাৎ হয়েছে?
আমার সাথে 23 গ্রাম গয়না ছিল, 10 গ্রামের একটা বিস্কিট ছিল আর 1,80,000 টাকা ক্যাশ ছিল।
এগুলো সব আপনার শ্বশুর বাড়ির লোকজন রেখে দিছে?
আমার শ্বশুর বাড়ির লোকজন রাখিনি, আমার নানা শ্বশুর বাড়ির লোকজন
ও তো হ্যাঁ, ঠিক আছে তারা এটা। আচ্ছা, এখন এই যে আজকে 27 তারিখ আপনার বাড়িতে আপনার স্ত্রীকে নিয়ে মোটামুটি একটা মিলাদের আয়োজন করলেন, দোয়া করলেন।
মিলাতের আয়োজন করে।
সেই মুহূর্তে আমি এসেছি, আপনার সাথে কথা বললাম। বাংলাদেশ পুলিশের কাছে এবং সরকারের কাছে, জনগণের কাছে আপনার প্রত্যাশা কি?
আমার শুধু এইটুকুই প্রত্যাশা যে যাদের কারণে আমি হচ্ছে এগুলা, আপনি শুধু এইটুকু, আমি সবার কাছে আমার প্রশ্ন, যে মানুষটা আমাকে ছাড়া, আমাকে ব্যতীত এখানে আমি সৌদি আরব থাকা অবস্থায় আমাকে ব্যতীত আমি না উপস্থিত থাকা অবস্থায় এখানে এসে আমার বাড়িতে 7 মাস থেকে গেছে, 6 মাস 10-12 দিনের মতো থেকে গেছে, সেই মানুষটার ওখানে নিয়ে এমন কিছু করেছে তারা, তাদের মাথার হচ্ছে তার মাথা একদম নষ্ট করে ফেলেছে। কিন্তু তাকে যে আমার শ্বশুর আমার সাথে নতুন করে বিয়ে দিয়েছে, সে নিজের ইচ্ছায় বিয়ে করেছে। আমার শ্বশুর আমার সাথে এখানে এসেছিল, আমার সাথে ছিল 4 দিন 3 দিন। আমার শ্বশুর, আমার বউ, তাদেরকে সবাই একসাথে এখানে নিয়ে আসা হয়েছে। তো শুধু আমি এটুকুই বলবো, এটার পিছনে সম্পূর্ণ দায়ী তার মা, তার খালা আর তার খালু আর তার খালাতো ভাই।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম নববধূ রিয়া স্বামী নীরবের সাথে।
এরিয়া ঘরে দরজা দিছত কে? ফোন নয় না, জব নয় না, গেছে জাল্লা মোড়ে, জব নয় না, গেছে পিছনে। কি হয়েছে মা ওই? এই মুহূর্তে ভিতরে শব্দ হইল না।
শব্দ হইলাম, মা হয়তো তিন মোড়ে ঘুরে ডাকি পারলো। তখন আমি আইসি রাখতে আমি একটা ডাক ডুকো কিচ্ছু দেই নাই, ডাকতাছি আমি কলকা দিয়ে কোনো দেখা যায়নি, এই করতাছি। দক্ষিণ মোড়ে গেছি, জানলা সাইডে দেখা যায় না, এই চকিতে যে মানুষ আছে এটা কোনো বোঝা।
টাঙ্গাইলের সখীপুরে যেভাবে সেই নীরব মিয়ার স্ত্রী সেই রিয়া আক্তারের আত্মহত্যা নিয়ে পারিবারিকভাবে যেভাবে তথ্য জানানো হয়েছে, সেখানে কিভাবে সেই রিয়া আক্তার বিবাহ 2 দিন পরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, সেখানে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে বলে সেখানে তার পরিবার থেকে তথ্য জানানো হয়েছে। কিন্তু সেখানে যেভাবে সেই আত্মহত্যার পরে সেই ঘরের দরজা ভেঙে সেই সখীপুরে সেই যেভাবে সেই রিয়া আক্তারের মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে রিয়া আক্তার যেভাবে তার সেই শ্বশুর বাড়িতে ঝুলে যেভাবে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, 6 মাস পূর্বে সেই রিয়ার সাথে সৌদি আরব প্রবাসী নীরব মিয়ার পরিচয় হয় মোবাইলের মাধ্যমে। এমনকি 6 মাস ধরে সে প্রেমের সম্পর্ক এক পর্যায়ে যেভাবে সেই 16 এপ্রিল তারিখে নীরব মিয়া যে নাকি সেই রিয়া আক্তারের বাড়িতে আসে, এমনকি সেখান থেকে 23শে এপ্রিল তারিখে যেভাবে তাদের বিবাহ সম্পর্ক, এমনকি এক পর্যায়ে যেভাবে সেই বিবাহ সম্পর্কে সেই রিয়া আক্তারকে বিবাহ করে তার বাড়িতে আনলে, সেই বিবাহ 2 দিন পরে রিয়া আক্তার যেভাবে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে পুলিশ প্রশাসন এমনকি ময়না তদন্তে জানানো হয়েছে। অবশ্যই সেই রিয়া আক্তারের পরিবার থেকে জানানো হয়েছে আসলেই সেটা কি আত্মহত্যা নাকি হত্যা, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।